রবীন্দ্র jadeja আজ মাঠে চালাকির আশ্রয় নিল। মাঠে দায়িত্বরত আম্পায়ার রবীন্দ্র জাদেজার এই চালাকি বুঝতে পেরে তাকে অবস্ট্রাক্টিং the field out হিসেবে ঘোষণা করে। jadeja এই অবস্ট্রাক্টিং the field out স্বাভাবিকভাবে নিতে পারছিল না। আজ ipl তৃতীয়বারের মতো এই অবস্ট্রাক্টিং the field out দেখল। 2013 সালে কলকাতার হয়ে ইউসুফ পাঠান এইভাবে আউট হয়েছিল। 2019 সালে দিল্লির হয়ে Amit Mishra obstructing the field out হয়েছিল। আর আজ রবীন্দ্র jadeja এভাবে আউট হলো। ঘটনাটি ঘটে ইনিংসের 16তম ওভারে। সঞ্জু স্যামসন জাদেজাকে আউট করার জন্য বল যখন থ্রো করে, jadeja ইচ্ছাকৃতভাবে পিঠ দিয়ে বলটি থামিয়ে দেয়। এতেই ঘটে বিপত্তি।